আমি আর চুপ থাকবো না।
একটা ছোট ছেলে আরিফ ক্লাসের এক কোণে চুপচাপ বসে খাতায় আঁকছে। সবাই হাসছে, তাকে কেউ কথা বলতে দেখে না। আরিফ কোনোদিন কারো সাথে কথা বলতো না। সে কথা বলতো শুধু তার খাতার সাথে। খাতায় আঁকা একটা ছোট পাখি হঠাৎ নড়ে ওঠে, পাতার উপর থেকে উড়ে উঠে জানালার পাশে বসে। কিন্তু এই খাতাটা ছিল সাধারণ নয়। আরিফ যা আঁকত তাই হয়ে যেত সত্যি। আরিফ আঁকে একটা কাঁদতে থাকা ছেলে, ছবি বের হয়ে দাঁড়িয়ে যায়, চোখে জল। সে আঁকল নিজের কষ্ট, আর সেই কষ্টই দাঁড়িয়ে গেল তার সামনে। আরিফ মনে মনে বলল,
আমি শুধু চাই একটু আলো।
সে বুঝে গেল, খাতাটা শুধু স্বপ্ন বানায় না, সে বাস্তব বদলে দিতে শেখায়। পরদিন স্কুলে আরিফ কথা বলে, সবাই অবাক। হাত তুলে বলে,
আমি আর চুপ থাকবো না।
সবাই হাততালি দেয়। যে নিজের কষ্টকে আঁকতে শেখে, সে একদিন নিজের ভবিষ্যৎও আঁকতে পারে। নীরবতাও একদিন কথা বলে, যদি ভেতরের সাহস জেগে ওঠে।